আজকের গল্পটা আবেগের। একটা দেশ, একশো পঞ্চাশ কোটি লোক, কিন্তু পৃথিবীর সবথেকে জনপ্রিয় খেলা ফুটবলে একশো সাতাশ নম্বরে। দুশো এগারোটি ফিফা মেম্বার দেশের মধ্যে একশো সাতাশ নম্বর। অথচ উনিশশো ছাপ্পান্নর অলিম্পিকে আমরা ফুটবলে চতুর্থ হয়েছিলাম। উনিশশো একান্ন আর উনিশশো বাষট্টির এশিয়াডে ফুটবলে গোল্ড মেডেল। অর্থনীতির সূত্র মেনে সেই দেশের ফুটবল নিয়ে খুব বেশি মাথা ঘামানোর কারণ কেউ দেখে না। ভুল বললাম? লোকে মাথা ঘামায়, লোকে মাঠে যায়, লোকে পাগলের মতো আনন্দে মাতে নিজের প্রিয় দলের জয়। Five nine one one two, হ্যাঁ, এটাই অফিসিয়াল অ্যাটেন্ডেন্স আইএসএল ফাইনালের। ও হ্যাঁ, এটা কিন্তু ডার্বি নয়, শুধুমাত্র একটা দলের সাপোর্টারদের ভিড় এটা। নব্বইয়ের দশকের মতো যদি যুবভারতীর দর্শকাসন থাকতো, তাহলে ভাবুন কত লোক হতে পারত। ধারাবাহিক ভালো পারফরমেন্স দেখিয়ে আইএসএল ফাইনালে মোহনবাগান। দু হাজার তেইশ চব্বিশেও মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতেছিল, কিন্তু ফাইনালে হেরে গিয়েছিল। এবার অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে নিজেদের আধিপত্য বজায় রেখে এবারও আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। কিন্তু আইএসএল চ্যাম্পিয়নশিপটা অধরা। কলকাতাতে ফাইনাল হচ্ছে জেনে Bong Passionate Traveller ticket book করতে চলে গিয়েছিল সল্টলেক স্টেডিয়ামে।
Ticket booking প্রসেসটা এবার অনলাইনে থাকলেও পেপার টিকিট ফিজিক্যালি স্টেডিয়ামের চার নম্বর গেট থেকে কালেক্ট করতে হয়েছিল দুদিন আগেই। এবার টিকিট ছিল একশো পঞ্চাশ, দুশো এবং তিনশো টাকার। ফুটবল মাঠে যেহেতু গ্ল্যামার কম, টিকিটের কালোবাজারি হলেও খুব বেশি দামে বিক্রি হয় না। আর এই গ্ল্যামার কম হবার একটা ভালো দিক হলো, আইপিএল এর মতো খেলা শুরুর আগে বা মাঝে কোমর দোলানোর জন্য তারকারা আসেন না। যারা খেলা দেখতে আসেন তাদের এক্সপেকটেশনও থাকে নিখাদ খেলা উপভোগ করা। সল্টলেক স্টেডিয়ামে ঢোকার পর সেভাবে কোনো বাথরুম চোখে পড়ল না, আর আইপিএল এর মতো শহরের নামি খাওয়ার ব্যান্ডের পসরাও অনুপস্থিত। তবে পর্যাপ্ত জলের ব্যবস্থা দেখা গেল। শহরের দল দেশের সর্বোচ্চ ফুটবল লিগের দ্বিমুকুট জয় করতে পারবে কিনা সেটা দেখার থেকেও আমাদের উদ্দেশ্য ছিল স্টেডিয়ামের উন্মাদনাকে নিজের চোখে প্রত্যক্ষ করবার। খেলার ফলাফল, জয়ী বিজয়ী সেই স্ট্যাটিস্টিক্সে না গিয়ে তোমাদের জন্য রইল মাঠ থেকে তোলা কিছু মুহূর্ত। আর Bong Passionate Traveller যেখানে যায়, যেটা অনুভব করে, সেটাই সবার সামনে দেখানোর চেষ্টা করে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা আজকে চলে এসেছি সল্টলেক স্টেডিয়ামে, যেখানে আমরা মোহনবাগানের খেলা দেখব। হ্যাঁ, এখানে আমি একটা দলের নামই বললাম, কারণ বিপরীতে যে দল আছে সেই দলের খেলা দেখতে আমরা লেস ইন্টারেস্টেড। আমরা আজকে শুধু মোহনবাগানের জন্য লড়ব এবং মোহনবাগানের সমর্থকদের যে উন্মাদনা সেটাই তুলে ধরব আজকের ভিডিওতে।
Deep within our soul, yeah, it's in our hearts and we gon' let you know. Gonna take control to the Super Bowl. No other team can drop us. We're gonna wrap it up, take the silver cup. Nothing's gonna stop us. We're not scared of anything. There ain't no doubt about it. Victory we will claim. Everybody knows we're gonna win the game. Win, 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 win the game. Win, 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 win the game. It's the thrill of the moment, the fight in our eyes. With strength and spirit, we reach for the skies. Together we trust as we chase our dream. With each step forward, unstoppable now. We're unstoppable now. We got that fire. Deep within our soul, yeah, it's in our hearts and we gon' let you know. We're gonna take control to the Super Bowl. No other team can drop us. We're gonna wrap it up, take the silver cup. Nothing's gonna stop us. No, nothing's gonna stop us.
আজ আমরা এখানে এসেছিলাম মোহনবাগান সমর্থকদের একটা উল্লাস উন্মাদনা দেখতে। খেলার মাঠের ভেতরে যে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল সেটা দর্শকদের মধ্যে কীরকমভাবে সংবাহিত হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো বলে আজকে আমরা এখানে মাঠে। কিন্তু ফিরছি এখন এক রাশ আবেগ এবং মন ভরা একটা জয়ের আনন্দ নিয়ে। আজ আমাদের এই আবেগপূর্ণ ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো, আর তার সঙ্গে জয়ে থেকো। ওকে, বাই। আরও একবার জয় মোহনবাগান।